স্বাগতম ডার্ক পিক্সেল ডায়েরিজে। আজ বলছি দুই হাজার একুশ সালের এগারোই জানুয়ারি নদিয়ার এক ফ্ল্যাটে ঘটেছিল এমন কিছু যেটা শুনে আয়নার দিকে তাকাতে ভয় পাবেন। Tuhina Saha একজন কলেজ ছাত্রী। সে থাকত নদিয়ার একটা একতলা ফ্ল্যাটে একা। শীতের রাতে ওর কথা মতো ঘুমাতে যাওয়ার আগে আয়নায় নিজের প্রতিবিম্বে একটা বাড়তি ছায়া দেখতে পেত। প্রথমে ভেবেছিল আলোর খেলা, কিন্তু এক রাতে, ঘড়ি তখন দুটা সতেরো মিনিট, সে উঠে দেখে আয়নাতে দাঁড়িয়ে থাকা ছায়াটা ওর দিকে তাকিয়ে হাসছে। কিন্তু ঘরে এসে একাই ছিল। তারপর থেকে প্রতিদিন ঠিক ওই সময় আয়নায় দেখা যেত ওই একই ছায়া। সে ডাকত ধীরে, ফিসফিসিয়ে, তুই একা না। তুহিনার শেষ দিন আয়নার সামনে শুধু লেখা ছিল একটা লিপস্টিকে, আমার জায়গা তুই নিয়ে নে। তুহিনাকে আর কখনো কেউ দেখেনি। ফ্ল্যাটে আয়নাটা এখনও রয়েছে। যদি সাহস থাকে রাত দুটা সতেরো মিনিটে একবার তাকাও তো। ভয় পেয়েছ? তাহলে লাইক দাও, আর এমন আরও গল্প শুনতে DarkPixel Diaries চ্যানেলটা সাবস্ক্রাইব করো এখনই।